একটি ছিল ছোট্ট খরগোশ, তার নাম লালু। লালু ছিল খুব দুষ্ট আর কৌতূহলী। প্রতিদিন সে নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতো আর নতুন নতুন বন্ধু তৈরি করার স্বপ্ন দেখত। একদিন সে জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে হঠাৎ চকচকে জিনিস দেখতে পেল। কাছে গিয়ে দেখলো ওটা একটা ছোট্ট ঘন্টা। লালু খুশি হয়ে ঘন্টাটা বাজাতে লাগলো। ঝনঝন শব্দ হয়ে উঠল। শব্দ শুনে চারপাশ থেকে অনেক প্রাণী চলে এলো, হরিণ, কাঠবিড়ালি আর টিয়া পাখি। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করলো, এত সুন্দর শব্দ তুমি কোথায় পেলে? লালু হাসতে হাসতে বলল, আমি জঙ্গলের মধ্যে পেয়েছি, কিন্তু চাই সবাই মিলে মজা করি। তখন সব প্রাণী মিলে ঠিক করলো, ঘন্টাটা কেবল একজনের নয়, বরং সবাই ব্যবহার করবে। যখন কেউ দুঃখী হবে বা সাহায্য চাইবে, ঘন্টাটা বাজিয়ে সবাইকেই ডাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।